সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন জীবনে ভয়ের ওপর নিয়ন্ত্রণ রাখা আবশ্যক কারণ ভয় হলো এক অনুভূতি যা মানুষের জীবনের প্রতিটি বাধা সৃষ্টি করে জয় শ্রীকৃষ্ণ প্রয়াসে রাধে আজ দোসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ আজকের বাংলার তারিখ হচ্ছে পনেরোই অগ্রহয়ন চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে মঙ্গলবার জেনে নেব আজকের বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে বৃষ রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের কতটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন যেহেতু আজ অঘ্রায়ণ মাসের মঙ্গলবার তাই আজকের দিনে শ্রবণ করবেন হনুমানজির মন্ত্র কিংবা বজরংবলীর স্তোত্র কিংবা আপনারা হনুমান চালিশা শ্রবণ করতে পারেন যা আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে যে কোনো কাজকর্মের পাশাপাশি নিজেদের মোবাইল ফোনে হনুমানজির যে কোনো শক্তিশালী মন্ত্র চালিয়ে রেখে দিন মন্ত্র শ্রাবণ করার পাশাপাশি আপনারা কাজকর্ম করুন দেখবেন অবশ্যই ভালো ফল লাভ হবে মন থেকে ভালোবেসে একবার জয় হনুমানজির জয় জয় অথবা লিখে যান যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন ভালোবেসে মহান আল্লাহর নামটি লিখে যান কারণ ঈশ্বর এক এবং অদ্বিতীয় কেবলমাত্র নাম এবং রূপটাই আলাদা তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের দ্বাদশী তিথি আজকের নক্ষত্র অশ্বিনী আজকের করণ হচ্ছে এর শুরু হয়ে যাচ্ছে আজকের যোগ হচ্ছে বরিয়ান এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে ছাপান্ন মিনিট ও চুয়াল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে তেইশ মিনিট ও আটচল্লিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মেষ আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে মেষ রাশি আজকের চন্দ্রদয়ের সময় হচ্ছে দুপুর দুটো বেজে উনষাট মিনিটে চন্দ্রাস্তের সময় হচ্ছে ভোর চারটা বেজে একান্ন মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের অশুভ সময় হচ্ছে সকাল নটা বেজে দুই মিনিট থেকে সকাল নটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে অবশ্যই সাবধান থাকবেন এই সময়ে কোনো শুভ কাজকর্ম করবেন না আজকের শুভ সময় হচ্ছে সকালে এগারোটা বেজে ঊনপঞ্চাশ মিনিট ও বাইশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে একত্রিশ মিনিট ও দশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম করতে পারেন ভগবানের নাম নিয়ে যে কোনো কাজকর্ম করলে অবশ্যই আপনাদের ভালো হবে নিজের ওপর ভরসা রাখুন এবং প্রত্যেকটা কাজে নিজের বেস্ট পারফরমেন্স দেওয়ার চেষ্টা করুন তো চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় হনুমান বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি যারা চাকরিজীবী রয়েছেন চাকরি ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো একটি দিন হতে চলেছে ক্ষেত্রে পরিশ্রমের তুলনায় যথেষ্ট ভালো সফলতা রয়েছে কিছু গুরুত্বপূর্ণ কাজকে আপনারা সময়ের আগেই অল্প পরিশ্রমে সম্পূর্ণ করতে পারবেন যার কারণে অন্যান্য কাজের ক্ষেত্রে সময় বাঁচাতে পারবেন সন্তানদের বিষয়ে উদ্বেগ থাকবে সন্তানদের নিয়ে যথেষ্ট আজকে দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে তবে সন্তানের মধ্যে যে গোপন প্রতিভা রয়েছে সেগুলি কিন্তু আজকে অনেকটাই প্রকাশ্যে আসতে চলেছে যার কারণে সরকারি সুযোগ সুবিধা লাভ করবেন প্রতিবেশীদের সঙ্গে আপনাকে খুব বুদ্ধি নিয়ে আজকে কথাবার্তা বলতে হবে অন্যথায় আপনাকে অনেকেই দুর্বল করার চেষ্টা করতে পারে এবং আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে এক্ষেত্রে সাবধান থাকুন আজকের দিনে ঋণের পরিমাণ কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে অর্থাৎ কোনো ক্ষেত্রে আর্থিক সংকটে পড়লে সেক্ষেত্রে আপনাকে ঋণ নিতে হতে পারে সুতরাং আর্থিক লেনদেনগুলি খুবই বুঝে শুনে করার চেষ্টা করুন এমন কারোর সঙ্গে আর্থিক লেনদেন করবেন না যার সঙ্গে আপনাদের বিভিন্ন রকম ধরে সমস্যা চলছিল কিংবা পূর্বে কারোর কাছ থেকে আপনারা ঠকেছিলেন এমন কারোর কোনো ব্যক্তির কাছ থেকে কিন্তু অবশ্যই আর্থিক লেনদেনগুলি একটু বুঝে শুনে করার চেষ্টা করবেন আপনার সুন্দর ব্যবহার আপনার সুন্দর কথাবার্তা কিন্তু আপনাকে অনেকটাই জনপ্রিয় করে তুলবে নিজেদের ব্যবহারের উপর একটু বিশেষ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে দাম্পত্য কলহের সম্ভাবনা রয়েছে ব্যবসাপাতের ক্ষেত্রে বিবাদ সৃষ্টি হতে পারে নিজের ব্যবহারের কারণে সম্মান যোগ দেখা যাচ্ছে বর্তমান সময়ে আপনাদের রাশি সাপেক্ষে প্রেম বিরাগী গ্রহ মঙ্গল এবং শুক্রের যে শুভ গোচর এর কারণে অবশ্যই আপনারা জীবনে এগিয়ে থাকতে সক্ষম হবেন। যেহেতু শুক্র গ্রহকে জ্যোতিষশাস্ত্র অনুসারে জীবন কাটানোর গ্রহ বলে মানা থাকে হয়ে তাই শুক্রের শুভ কৃপা আশীর্বাদ পাবেন প্রত্যেকটা কাজে কিন্তু খুব পারফেক্টলি আপনারা এগিয়ে যেতে পারবেন এছাড়াও প্রেম প্রেমবিরাগী গ্রহ মঙ্গলের কৃপা আশীর্বাদ থাকার কারণে প্রত্যেকের সঙ্গে একটা সুন্দর সম্পর্ক বজায় রাখতে পারবেন বিশেষ করে আপনার বহু পুরাতন কোন শত্রুর সঙ্গেও ভাব হয়ে যেতে পারে যার কারণে সেই শত্রুর কাছ থেকে সহযোগিতা নিয়ে নতুন কাজকর্মের ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন প্রেম গ্রহ মঙ্গলের কারণে আপনারা বিভিন্ন রকম সমস্যার হাত থেকে রক্ষা পাবেন বিভিন্ন মানুষদের সহযোগিতা পাবেন নতুন কাজকর্মের ক্ষেত্রে কঠিন কাজকর্মগুলিকে সুন্দর পরিকল্পনার দ্বারা কিন্তু আপনারা বাস্তবায়িত করে তুলতে পারবেন আত্মীয়দের সঙ্গে আজকে কিছু মনোমালিন্য সৃষ্টি হতে পারে কর্মক্ষেত্রে আজ আপনারা একটু কর্মচারীদের সঙ্গে মানিয়ে চলার চেষ্টা করবেন অন্যথায় আপনাদের কিছু ভুল কথাবার্তা কিংবা রকম ভুল নেওয়ার কারণে সমস্যা বৃদ্ধি পেতে পারে আপনারা যারা দীর্ঘ সময় ধরে আইনি সমস্যায় জড়িয়ে রয়েছেন সেই আইনি সমস্যার হাত থেকে আজ অনেকটাই কিন্তু মুক্তি পাবেন তাড়াহুড়ো করে রকম কাজকর্ম করবেন না কিংবা তাড়াহুড়ো করে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যাবেন না অন্যথায় সেই সমস্যা আরো অনেকটাই মাথা ছাড়া দিয়ে উঠতে পারে পারিবারিক জীবনে কম বেশি বজায় থাকবে বাড়ির বাইরের আপনাদের জন্য অনুকূল থাকবে সুতরাং আপনাকে পরিবেশ পরিস্থিতি বুঝে চলতে হবে পরিবারে নতুন সদস্য আসতে পারে বিভিন্ন শুভ অনুষ্ঠানে আপনাদের যাত্রা হওয়ার সম্ভাবনাটাও দেখা যাচ্ছে আপনারা যারা চাকুরিজীবী রয়েছেন চাকরি ক্ষেত্রে শুভ পরিবর্তন দেখা যাবে বিভিন্ন শুভ কাজে প্রথম দিকে বাধা সৃষ্টি হলেও সময়ের মধ্যে অনেক কাজকে সুসম্পন্ন করতে পারবেন কর্মক্ষেত্রে বিভিন্ন তর্ক বিতর্ক গুলি কাটিয়ে উঠতে পারবেন আপনারা যারা কৃষিজীবী রয়েছেন কৃষি ক্ষেত্রে কিন্তু অগ্রগতি রয়েছে। ব্যবসাবাতের দিকটা থাকবে যারা গয়না ব্যবসায়ী রয়েছেন তারা অবশ্যই পরিবেশ পরিস্থিতি বুঝে চলার চেষ্টা করুন মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে মানসিক চাপও কিন্তু কম বেশি বাড়বে স্বাস্থ্যের সমস্যা নিয়ে সাবধান থাকার চেষ্টা করুন বিশেষ করে রাহু যেহেতু আপনাদের রাশিতে খুব একটা শুভ পর্যায় নেই তাই স্বাস্থ্যের প্রতি অবশ্যই বিশ্বের যত্নবান হওয়ার চেষ্টা করবেন ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করলে স্বাস্থ্যের উন্নতি রয়েছে রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন আজ আপনারা কিছু হারিয়ে যাওয়া জিনিস ফিরে পেতে পারেন আবার কিছু জিনিস দুপুরের পরে আপনার চোখের সামনে নষ্ট হয়ে যেতে পারে সুতরাং দুপুরের পরে আজ একটু বিশেষ সাবধান থাকার চেষ্টা করবেন ওভারঅল সকালের সময়টা খুব ভালো হবে তাই গুরুত্বপূর্ণ কাজগুলিকে সকালের ক্ষেত্রে করে ফেলার চেষ্টা করুন যতটা সম্ভব নিজের বেস্ট পারফরমেন্স দেওয়ার চেষ্টা করুন গ্রহ নক্ষত্রের গোচর অনুযায়ী যদি আপনাদের সবচেয়ে শুভ রঙের কথা বলা হয়ে থাকে কমলা সবচেয়ে শুভ সংখ্যা বাইশ সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক শুভ রত্ন হচ্ছে ইন্দ্রনীলা সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে একান্ন মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক जय राधे कृष्ण